আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের এই ফোর ওয়ান নাইন ওয়ান এই ধরনের বোর্ড আমার কাছ থেকে অনেকেই নিছেন, কিন্তু অনেকেই বলছেন যে এই সার্কিটটা খুব ভালো চলে। আবার অনেকেই আমার কাছ থেকে শুধু আইসি ছাড়া শুধু বোর্ডটা নিছেন কমপ্লিট, নিয়ে বলছেন যে ওস্তাদ সার্কিটটা চালু হচ্ছে না। কেন সার্কিটটা চালু হচ্ছে না এবং কি কি সমস্যার কারণে আপনাদের এই সার্কিটটা চালু হচ্ছে না, আজকে আমি খুব শর্টকাটে আমি এই জিনিসটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। দেখেন, এই ধরনের আইসি আপনারা আমার কাছ থেকে যখন আমি বলি যে আপনারা কমপ্লিট সার্কিট আমার কাছ থেকে নেন, তখন আপনারা বলেন যে আপনাদের কাছ থেকে অনেক ভালো জাপানি আইসি আপনাদের কাছে আছে, সেকেন্ড হ্যান্ড আইসি আপনারা কিনেন অনেকের কাছ থেকে, কিন্তু ভাই সেকেন্ড হ্যান্ড আইসি অনেক সময় এক সাইড খারাপ থাকে, এক সাইড ভালো থাকে। তো যদি এক সাইডে আইসিটা খারাপ থাকে তখন এই আইসিটা চালু হবে না। সেই জিনিসটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। এই আইসিটা কিন্তু ফোর ওয়ান নাইন ওয়ান আইসিটা কিন্তু কাটা আইসি। আমি ইচ্ছা করে আইসিটা কাটছি কাটছি আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু দেখবেন সুন্দরভাবে এই আইসিটার যদি কাটা থাকে তাহলে কি হবে, আর যদি ভালো থাকে তাহলে কি হবে, সুন্দরভাবে জিনিসটা আমি আজকে কানেকশন করে দেখাবো। দেখেন, এখানে আমি পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্ট আইসির জন্য আমি ইন করছি এবং স্পিকার প্রোটেকশনের জন্য বারো জিরো ইন করছি। যদি ইন করার পরে দেখেন এখন আমার এই এলইডির দিকে ফলো করবেন। আমি এখন এই যে স্পিকার প্রোটেকশনের যে লাইনটা ইন করে দিছি, এই যে দেখেন চালু হয়েছে। কিন্তু আবার ভালো করে একটু দেখার চেষ্টা করেন, যখন আমি স্পিকার প্রোটেকশনে বারো ভোল্ট ইন করব তখন কিন্তু চালু হবে। এই চালু হয়ে গেছে। এখন মানে আপনার যদি আইসিটা ভালো থাকে তাহলে এভাবেই থাকবে, আর যদি আইসিটা কাটা থাকে বা শর্ট থাকে তখন যদি আপনি এই পঁয়ত্রিশ ভোল্টের ট্রান্সফরমার ভোল্টেজ ইন করেন তখন অবস্থা কী হবে দেখবেন, এটা কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। কারণ যেহেতু আমার আইসিটা কাটা আছে, এই দেখেন ডিসকানেক্ট হয়ে যাবে, অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। এই দেখেন ডিসকানেক্ট হয়ে গেছে। তাতে কি বোঝা গেছে, আইসিটা কাটা। এখন যে আমি এই যে প্রোডাকশন সাইডের আমি এই কানেক্টরটা খুলে দিলাম লাইনটা, এখন কিন্তু আমার পঁয়ত্রিশ জিরো পঁয়ত্রিশ ভোল্ট ইন করা আছে। এখন প্রোডাকশনে যদি আমি লাইনটা দেই কিন্তু এভাবেই থাকবে, এভাবে থাকবে। এই গ্রিন লাইটটা কিন্তু আমার চালু হবে না। কেন হবে না? যেহেতু আইসিটা কাটা আছে।
যারা আইসি আমার কাছ থেকে এই ধরনের বোর্ড কিনে নেওয়ার পরে এরকম খারাপ আইসি লাগান, সেকেন্ড হ্যান্ড আইসি কিনা লাগান, তাহলে আপনাদের এই আইসি কিন্তু চালু হবে না, কোনো অডিও দিবে না, কোনো কিছু চালু হবে না। যেহেতু অডিওর পুরো ফাংশনটা রিলের মাধ্যমে, রিলেটাকে স্টপ করে রাখছে, যার জন্য এই ধরনের সেকেন্ড হ্যান্ড আইসি কিনা থেকে বিরত থাকতে আমি বলবো না, কিন্তু অবশ্যই ওভাবে যাচাই বাছাই করে কিনবেন। সবসময় সেকেন্ড হ্যান্ড আইসি ভালো হয় না, কারণ এই সেটের থেকে যখন সেকেন্ড হ্যান্ড আইসিগুলো কেনা হয় তখন কিন্তু একটা সাইড খারাপ থাকে, কোনোটা দুইটা সাইড খারাপ থাকে, কোনো আইসিগুলো আবার ভালোই থাকে। তাহলে যার কাছে এরকম খারাপ আইসি নেবেন, লাগাবেন, তখন তো আমার সার্কিটের বদনাম হবে। আর যদি চান আমার কাছ থেকে কমপ্লিট নিতে পারেন, তবে আমি আরেকটা সার্কিট আমি চালু করে দেখাবো, ওই জিনিসটা দেখার চেষ্টা করবেন। দেখেন আমি এবার দেখাবো একটা ভালো আইসি, এটা ভালো আইসি এবং ভালো আইসি যদি আপনারা নিয়ে কানেকশন করেন, আমার কাছ থেকে বোর্ড নিয়ে ভালো আইসি লাগান, তাহলে কি হবে দেখেন। এই দেখেন, এই যে আমি বোর্ডটা রাখলাম, বোর্ডটা রাখার পরে এই যে প্রোটেকশনের যে আমি লাইনটা দিয়ে দিলাম, এই গ্রিন লাইটটা চালু হয়েছে। এখন যদি আমি আইসির জন্য যে ভোল্টেজটা চব্বিশ জিরো চব্বিশ ভোল্ট দেই, তাহলে কিন্তু বন্ধ হবে না। এই যে এই যে এই যে লাইনটা কিন্তু দিয়ে দিছি, বন্ধ হয় নাই। তো লাইনটা দিয়ে দিছি, আপনারা কিভাবে বুঝবেন? যত আমি এটা আজকে গান চালাবো না, আমি এটা টেস্ট করে দেখাবো। এই দেখেন অডিও দিবে, দেখছেন এই যে আইসি কিন্তু ভালো আছে। তাহলে কি বোঝা গেল? পারফেক্টভাবে জিনিসগুলো আপনারা বুঝতে পারছেন। খারাপ যদি আইসি থাকে তাহলে গ্রিন লাইটটা চালু হবে না এবং এটা অটোমেটিক স্টপ হয়ে থাকবে। অবশ্যই আপনারা ভালো আইসি লাগাবেন, আর যদি ভালো আইসি না পান আমার কাছ থেকে কমপ্লিট সার্কিট নিয়ে লাগানোর চেষ্টা করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।